এই ঘুমের কারণে আমার এই শাস্তি। আমার বাচ্চা এই বিছনায় 12 বছর ঘুমায়, না জানি কত শাস্তি এই বাচ্চার হবে। আসলে আনন্দ হবে কি ধনে তোমায় করব দান, কোন দিন জানাই আসবে গো আমার প্রাণের দয়াল মুর্শিদ চান। তরিকার মানুষ যারা আমরা পীর মুর্শিদ অলি আউলিয়া পাক পান যতনকে মহব্বত করি, তাদের একটা বিষয় থাকে, তারা সর্বদাই রাগ বিরাগের ঊর্ধ্বে থাকতে হয় বা থাকতে চায়। তেমনি একজন মানুষ ছিলেন যার নাম ছিল ইব্রাহিম, ইব্রাহিম আহদাম। এই ইব্রাহিম আদাম উনি যে বিছনায় ঘুমাইতেন, এই বিছনাটা প্রত্যেক দিন নতুন ফুল দিয়ে সাজাই দেওয়া হইত। তো যে এই বিছনাটা সাজায় সে 12 বছর যাবত এই বিছনাটা সাজায়। তো বাদশা যে ঘুমাবে তার কিছুক্ষণ আগে সাজায় দেয়। ওর মনে মনে একটা কল্পনা, এই বিছনাটা আমি সাজাইলাম, এই বিছনায় শুইলে কেমন লাগে, আমি তো একদিন শুয়ে দেখলাম না, আজকে একটু আগে বিছনাটা পাতবো, আমি একটু শুয়ে দেখব। যে কথা সেই কাজ, বিছনাটা পাইরা বলল, বাদশা প্রত্যেকদিন এই আরামের বিছনায় ঘুমা, আমি একটু শুয়ে দেখি তো কেমন লাগে। এই দাসী ফুল দিয়া বিছনাটা সাজাইয়া যান, মাত্র বিছনার মধ্যে একটু শুইছে, ভাল লাগছে, ঘুমাইসে গেছে। যখন ঘুমাইসে গেছে, বাদশাহ এসে দেখে বাদশার বিছানায় দাসী শুয়ে আছে। রাগ হইছে। যখন রাগ হইছে, চাবুক নিয়ে আইসা একটা বাড়ি মারছে। বাড়ি মারার সাথে সাথে হাউমার করে চিৎকার পাইরে উঠছে। দেখে যে বাদশা বাড়ি দিছে।
আরেকটা বাড়ি দিছে তখন, আরেকটা বাড়ি দিছে তখন এই দাসী হাসতেছে। আরেকটা বাড়ি দিছে, আবার কাঁদতেছে। বাদশা বাড়ি বন্ধ করছে, বলল তুমি এই চাবুকের বাড়ি দিলে চামড়া সাথে সাথে উঠে আসে, তুমি প্রথম বাড়িতে হাসলা কাঁদলা, দ্বিতীয় বাড়িতে হাসলা, তুমি আরেক বাড়ি দিলাম কাঁদলা, এই যে কাঁদলা হাসলা আবার কাঁদলা, এর বিষয়টা কি? দাসী বলল, হুজুর প্রথম বাড়িটা যে দিছে আমি তো ঘুমেছিলাম, ব্যথা পাইয়া কান্দে উঠছি, কিসা গাত পাইলাম। যখন দেখলাম যে আপনার বিছনায় শোয়ার কারণে আপনি মারছেন, দ্বিতীয় বাড়িতে হাসছে এই কারণে যে আমার ঠিক বিচার হয়েছে, এই বিছনার মালিক তো আমি না, এটার মধ্যে ছুইলাম কেন? এই জন্য হাসছি যে আপনি মারতেছেন ঠিক আছে। তৃতীয় বাড়িতে কাঁদলাম এই কারণে যেই বিছনায় আমি একটু ঘুমাইছি, এই ঘুমের কারণে আমার এই শাস্তি। আমার মালিক, আমার প্রভু, আমার বাচ্চা এই বিছনায় 12 বছর ঘুমায়, না জানি কত শাস্তি এই বাচ্চার হবে। তাই আমি আপনাকে তো ভালোবাসি, আমি সেই জন্য কাঁদছি। বাদশা চাবুকটা হাতের থেকে ফেলাই দিয়ে কেমন জানি হয়ে গেছে। বললো, এই বাদশাহী আর করবো না। বিবি হইল গর্ভবতী, এই গর্ভবতী স্ত্রীকে যায় বললো যে বাদশাহী দিয়ে গেলাম, আমার দুই চোখ যেদিকে যায় চলে যাব, আমার ছেলে হোক আর মেয়ে হোক, যতক্ষণ পর্যন্ত সাবালক না হবে ততদিন পর্যন্ত আমার সংবাদ তাকে বলবো না। বাদশা ঘরের থেকে বাইর হইল, সাথে নিচে একটা লুটা আর একটা কম্বল। যাইতে যাইতে এক নদীর পারে যায় দেখে এক ব্যক্তি নদীর থেকে হাত দিয়ে পানি খাইতেছে, লুটা ফেলাই দিছে। এর যদি লুটা না লাগে আমি লুটা দিয়ে করবো কি? ওর কাছে জিজ্ঞেস করছে, আমি একটা মানুষ হইতে চাই, এটার পথ নাই? বলে পথ আছে, সেই পথটা হইল তোমার একজন গুরু ধরতে হবে।
বলল কোথায় পাবো? যে চলো আমি নিয়ে যাই। সেইখানে নিয়ে গেল। উনি যার কাছে বায়াত হইতে চাইলেন, বলল তুমি বলকের বাদশাহ ইব্রাহিম আদহাম না? যে হ্যাঁ, তোমাকে আমি মুরিদ করতে পারি। 12 বৎসর আমার এই যেখানে পাক হয় এই জঙ্গলাই থেকে কাঠ কাইটাই না তুমি দিবা 12 বৎসর, তারপরে বায়াত পড়াবো কি না এটা চিন্তা করো। 12 বৎসর কাঠ কাইটা আনছে। যেই দিন 12 বৎসর পূর্ণ হবে সেই দিন খড়ি নিয়ে আসতেছে, মাথায় বোঝা, কান্দে হইল কুঠার। এক ব্যক্তি ধাক্কা দিয়ে ফেলাই দিছে। বাদশাহ সেইখানে পইরা কয়, তুই আমার ধাক্কা দিয়ে ফেলাই দিলি, তুই কি চিনস আমি কে ছিলাম? এই কথা বইলা বোঝাটা আবার মাথায় উঠাইয়া দয়ালের কাছে আসছে, দয়াল আজকে 12 বছর হয়েছে, আজকে মুরিদ পড়াবেন না? বলে না। বলে কেন? আপনি তো বলছেন 12 বছর খড়ি কাটতে হবে। কয় কিছুক্ষণ আগে এক ব্যক্তির সাথে ধাক্কা লাগছিল না? কি বলছো? সেইখানে বলছো আমি কে ছিলাম? আমি বাদশা ছিলাম, এখনো তোমার বাদশাহীর গন্ধ যায় নাই, আরো 12 বছর থাকতে হবে। আরো 12 বছর চাকরি করার পর সেই শেষের দিন আরেকদিন এক ব্যক্তি ধাক্কা দিয়ে ফেলাই দিছে। সেদিন ভলকের বাদশা পইরে গিয়া ওই ব্যক্তির ডাক্তার একটু দাঁড়াবেন, আপনি তো আমার সাথে বাইজা পইরে গেছেন, আপনি তো কোনো ব্যথা পান নাই। বোঝাটা তুইলে দিয়া তাকাই দেখে যে অরি মুর্শিদ, বললো আজকে তোকে বায়াত দেওয়া যায়। সেই দিন বায়াত করলো। এ বায়াতটা শুধু সেই দিন তার মধ্যে 12 বছরের পরিশ্রম, 12 12 24 বছর পরিশ্রম করে সে সাধনার ঊর্ধ্ব জগতে চলে গেছে। সে বায়াত দিয়া হঠাৎ করেই তার গুরুকে আর সামনে পায় না, পাগল হয়ে গেছে। দয়াল কোথায় তুমি, তোমাকে একটি বার দেখার জন্য আমার মন চায়। সেইখান থেকে আমার একটি গান, সকল ছেড়ে সকল ছেড়ে বসে আছি কর্মে দিয়া বসা,
ও সকল ছেড়ে বসে আছি কর্মে দিয়া অবসান।
সকল ছেড়ে বসে আছি, সকল ছেড়ে রে বান্ধব, সকল ছেড়ে বসে আছি কর্মে দিয়া অবসান। কোন দিন জানো আসবে রে আমার প্রাণের বান্ধব মুর্শিদ চা, কোন দিন জানো আসবে গো আমার প্রাণের দয়াল মজনু চা।
আমি সকলে ছেড়ে বসে আছি, সকল ছেড়ে, সকলে ছেড়ে বসে আছি কর্মে দিয়া অবসান। কোনদিন জানিয়া দিবে আমার প্রাণের দয়াল মুর্শিদ চান। কোনদিন জানিয়া দিবে গো আমার প্রাণের দয়াল মুর্শিদ চান।
আমার প্রাণেতে সহে না যাইয়া, সহে না আর
আমার প্রাণেতে সহে না গোয়া, সহে না আর দেরি।
দয়া করে কৃপা করো দয়াল চান কান্ডারি।
আমায় দয়া করে কৃপা করো দয়াল গান দারি।
আমার প্রাণেতে সহে না দয়াল গো, সহে না আর দেরি, দয়া করে কৃপা করো দয়াল চান কান্ডারি। তোমার আসন তোমার বসন তুমি রাখো ভক্তের মা,
ও তোমার আসন তোমার বচন তুমি রাইখো ভক্তের মা।
তোমার আসন তোমার বসন তোমার আসন, তোমার আসন তোমার বসন তুমি রাখো ভক্তের মা। কোন দিন জানো আসবে গো আমার প্রাণের দয়াল মুর্শিদ চা, কোন দিন যেন আসবে আমার প্রাণের দয়াল মুর্শিদ চা।
বসে আছি সকল ছেড়ে, সকলে ছেড়ে বসে আছি কর্মে দিয়া অবসান। কোনদিন জানিয়া দিবে আমার প্রাণের দয়াল মুর্শিদ চান। কোনদিন জানিয়া দিবে গো আমার প্রাণের দয়াল মুর্শিদ চান।
ওরে বান্ধব ভক্তের অতীত হও গো ডাকি বিনয় করে,
বান্ধব ভক্তের অধীন হও গো তুমি ডাকি বিনয় করে,
দয়া করে আসরে বাজান অবাগির বাসরে।
তুমি দয়া করে আসো বাবা অভাগীর বাসরে।
ভক্তের দিন হও গো দয়াল ডাকি বিনয় করে, দয়া করে আসো বন্ধ অবাগির বাসরে। আসিলে নন্দ হবে কি ধনে তোমায় করব দান,
ও আসিলে আনন্দ হবে কি দনে তোমায় করব তা।
আসিলে নন্দ হবে, আসিলে অসীম চান, আসিলে নন্দ হবে কি ধনে তোমায় করব দান। কোন দিন জানাই আসবে গো আমার প্রাণের বান্ধব মুর্শিদ চান, কোন দিন জানাই আসবে গো আমার প্রাণের দয়াল মুর্শিদ চান।
কোনদিন জানি আসবে আমার প্রাণের দয়াল মুর্শিদি চান, কোনদিন জানি আসবে আমার প্রাণের দয়াল মুর্শিদি চান, কোনদিন জানি আসবে আমার প্রাণের দয়াল মুর্শিদি চান।
ওরে বান্ধব কত সত্য বৎসর আগে দেখছিলাম তোমারে,
হাই হাই কত শত বছর আগে দেখছিলাম তোমারে,
কেমন যেন করে রে আমার বুকটার ভিতরে।
হায় হায় কেমন যেন করে আমার বুকটার ভিতরে।
আজ কতদিন হইয়া গেছে রে।
ও
মজনু চান দেখছিলাম তোমারে, কেমন যেন করে রে ভক্তে বুকটার ভিতরে। মিজান সার এই নিবেদন দেখা দিয়া বাঁচাও প্রাণ।
ও মিজান সারো এই নিবেদন দেখা দিয়া বাঁচাও প্রাণ।
এই কবিরের এই নিবেদন, এই
ও
কবিরের এই নিবেদন দেখা দিয়া বাঁচাও প্রাণ। কোন দিন জানাই আসবে গো আমার প্রাণের দয়াল মুর্শিদ চান।
দয়াল মুর্শিদি চান, কোন দিন জানি আসবে গো আমার প্রাণের দয়াল মুর্শিদি চান।
সকল ছেড়ে বসে আছি কর্মে দিয়া অবসান।
ও সকল ছেড়ে বসে আছি কর্মে দিয়া অবসান।
সকল ছেড়ে বসে আছি, সকল ছেড়ে রে মাস্টার, সকল ছেড়ে বসে আছি কর্মে দিয়া অবসান। কোন দিন যেন আসবে রে আমার প্রাণের বান্ধব মুর্শিদ চান। কোন দিন যেন আসবে আমার প্রাণের দয়াল শামসুল চান।